উনি যখন ইসলাম গ্রহণ করবেন, ঠিক আগ মুহূর্তে ইসলাম গ্রহণ করার আগে দুইটা পয়েন্ট রয়েছে। কটা পয়েন্ট? দুটা পয়েন্ট রয়েছে। প্রথম পয়েন্ট হলো ওনার ইসলাম গ্রহণ করার জন্য স্বয়ং আল্লাহর রাসূল আল্লাহর কাছে দোয়া করেছিলেন। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর রাসূল কিন্তু অন্য কারো জন্য দোয়া করেন নাই যে আল্লাহ আমার ইসলামকে রক্ষা করার জন্য ওই ব্যক্তিটাকে আপনি মুসলিম বানায় দেন। ডিরেক্টলি এভাবে স্পষ্ট কাউকে বলেন নাই, কিন্তু রাসূল মাত্র দুইজন ব্যক্তির নাম আল্লাহ পাকের কাছে দোয়ার মধ্যে বলেছিলেন। আল্লাহর রাসূল বললেন, ও আল্লাহ, আপনার ইসলামকে দুনিয়ার মধ্যে টিকিয়ে রাখার জন্য, আপনার ইসলামকে দুনিয়ার মধ্যে প্রচার করার জন্য ওমর বিন হিশাম, হিশামের ছেলে ওমর, অর্থাৎ আবু জেহেলকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন, অথবা ওমর বিন খত্তাব, খত্তাবের ছেলে ওমর, যাকে আপনার পছন্দ হয় তার ওসিলা করে আপনি ইসলামের বিজয় দান করেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলকে নয়, ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের জন্য কবুল করে নিলেন আর ওনার অন্তরের মধ্যে ইসলামের বীজ বপন করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে প্রথম পয়েন্ট ছিল রাসূলের দোয়া। রাসূল সর্বপ্রথম দোয়া করেছিলেন, ও আল্লাহ, এই দুটো মানুষ মক্কার মধ্যে সবচাইতে শক্তিশালী, এই দুটো মানুষের মধ্যে থেকে কোনো একটা ইসলামের মধ্যে প্রয়োজন, কিন্তু আপনি যাকে ভালো মনে করেন তাকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। এই ছিল প্রথম স্টেপ। দ্বিতীয় নাম্বার হলো আহমদ ইবনে হাম্বাল এবং ইবনে হিশামের বর্ণনায় পাওয়া যায়, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহর রাসূল যখন দোয়া করে দিলেন, ওমরের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদের ইসলামের এবং ইসলাম ধর্মের ভালোবাসা ঢুকিয়ে দিলেন। এই কারণে ওমর সব সময় শুধুমাত্র মুহাম্মদ রে খোঁজে। আল্লাহু আকবার। সব সময় মুহাম্মদকে খোঁজে। আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়, কোথায় গিয়েছে মুহাম্মদ? হঠাৎ করে একদিন উনি দেখলেন মুহাম্মদ মসজিদুল হারাম, হারাম শরীফের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরাক্রান্ত হৃদয় নিয়ে নামাজ আদায় করছেন। এমন সময় যেই সূরাটা তেলাওয়াত করছেন সেই সূরার নাম ছিল আল হাক্ক। কি সূরা? আল হাক্ক। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন, অনেকেই এই ঘটনা শুনেছেন, বলছি আমাদের ঈমানকে তাজা করার জন্য।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পাশে গিয়ে চুপ করে দাঁড়ায় রইলেন। এই মুহাম্মদ কি করে, এর প্রতি আমার এত মহাব্বত আর ভালোবাসা কেন, কিসের কারণে? উনি চুপ করে দাঁড়িয়ে উনার কোরআন তেলাওয়াত শুনছেন। উনি নামাজের মধ্যে কোন সূরা তেলাওয়াত করছিলেন? আল হাক্ক। এক পর্যায়ে উনার তেলাওয়াত শুনতে শুনতে উনার হৃদয়টা উৎফুল্ল হয়ে গেল, আনন্দ পেল। ওনার অন্তরের মধ্যে চিন্তা আসলো, ওমর বড় কবি হয়ে গিয়েছে, ওমর বড় কবি হয়ে গিয়েছে। আমি জানতাম এই মুহাম্মদ তো সব চাইতে মক্কার মধ্যে ভালো মানুষ ছিল, আবার জানলাম মক্কার মধ্যে সব চাইতে পাগল হয়ে গেল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করছেন, আরে এই মুহাম্মদ আবার কবি হলো কবে? এত সুন্দর করে কবিতা আবৃত্তি করা শিখলো কবে? ওনার অন্তরের কথা যেটা ছিল, উনি মনে মনে যেটা ভাবছিলেন, এরপরে আল্লাহর রাসূল যে আয়াতটা পাঠ করছিলেন সেই আয়াতটা হলো ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। উনি অন্তরের মধ্যে কি চিন্তা এনেছেন? মুহাম্মদ আবার কবি হলো কবে? আর রাসূল উনি উনার চিন্তা মতে উনি জানেন না যে ওমর আমার পেছনে আছে, উনি নামাজ পড়ছেন। কি আয়াত পড়ছেন সেই সময়? ওমা হুয়া বিকাউলি শাইর, এই মুহাম্মদ কোন কবি নয়। কলিলাম মা তুমিনুন, তোমরা যারা মুশরিক রয়েছো তোমাদের মধ্য থেকে এই মুহাম্মদের প্রতি খুব কমই ঈমান আনো। বলেন আল্লাহু আকবার। ওমর তো হতভম্ব, আরে আমি ভাবলাম মুহাম্মদ কবি হলো কবে, এই মুহাম্মদ আবার বলে আমি কবি নয়, ও তো আমার দিকে তাকায়নি, নামাজ পড়ছে, এ আবার আমার মনের কথা বুঝলো কেমনে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে মনে মনে চিন্তা করলেন, আরে আমি ডাইরেক্ট যেটা দেখলাম মুহাম্মদ কবি হয়ে গিয়েছে, কিন্তু একটু পরেই তো দেখলাম মুহাম্মদ গণক হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। গণক মানে বোঝেন, আপনি হাত দেখাবেন, সে আপনার বিষয় সবকিছু বলে দিবে। বিশ্বাস করেন আপনারা? বলেন, বিশ্বাস করেন? যদি কোনো মুমিন এটা বিশ্বাস করে থাকে, সেই মুমিনের 40 দিনের ইবাদত কবুল করবেন না কে বলেন? কিন্তু উনার ধারণা, উনি মনে মনে চিন্তা করছেন মুহাম্মদ আবার গণক হলো কবে থেকে, আমার অন্তরে কি চলে না চলে মুহাম্মদ জানলো কেমনে? আবার মুহাম্মদ বলে ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। উনি ওনার ধারণার মধ্যে পড়ছেন যে তিনি কি না গণক না, তোমরা মুহাম্মাদের থেকে খুব কমই উপদেশ গ্রহণ করো। ওমর আরো হতভম্ব, আরে আমি গণক চিন্তা করলাম, প্রথমে ভাবলাম সে কবি, সে নিজেই বলে দিল আমি কবি নয়, তারপর ভাবলাম সে গণক, সে গণকও নয়, তাহলে সে কি? আর এই কোরআনটাই বা কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে কোরআন তেলাওয়াত করলেন। পরবর্তী আয়াত তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। এই কোরআনটা মানব রচিত কোনো গ্রন্থ নয়, আমি কোনো কবি নয়, আমি কোনো গণক নয়, এই কোরআনটা একজনের পক্ষ থেকে, বলেন তো দেখি তিনি কে? হঠাৎ করে পালায়ন করলো। তার কারণ উনি তো জানেন যে মুহাম্মদ তো আমার বিষয়ে সব জেনে ফেলছে, এ যদি জানে যে আমি চুরি করে আর কোরআন তেলাওয়াত শুনছি, তাহলে আমার বিরোধিতা করে তো কোনো লাভ হলো না, আমি কেমন করে তার বিরোধিতা করব? সেই যদি জেনে ফেলে যে আমি চুরি করে এসে তার কোরআন তেলাওয়াত শুনি, এইটা একটা বর্ণনা। প্রিয় ভাইরা আমার, তৃতীয় নাম্বার বর্ণনা হলো ইবনে সাদ, ইবনে হিশাম, দারে কুতনি এবং ইবনে আসিরের বর্ণনায় এসেছে যে মক্কার মুশরিকরা যখন দেখলো রাসূলের ইসলামকে থামানো যাচ্ছে না, রাসূলের ধর্মকে থামানো যাচ্ছে না, তারা তখন চিন্তা করলো যে মুহাম্মদকে কিভাবে আটকানো যায়। তারা তখন সবাই মিলে চিন্তা করলো যে এই মুহাম্মদকে হত্যা করতে হবে। নাউজুবিল্লাহ বলে, কি করতে হবে? হত্যা করতে হবে। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিল, মুহাম্মদের কল্লা যে ব্যক্তি এনে দিবে তাকে 100 লাল উট দেওয়া হবে। মক্কার মুশরিকদের মধ্যে কেউ এমন সাহস পেল না মুহাম্মাদের কল্লাটা নিয়ে এসে আবু জেহেলকে দিবে। কিন্তু তাদের মধ্যে থেকে সবচাইতে বড় বীর ছিল ওমরুল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে উনি সেই মজলিসের মধ্যে গেলেন, উনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে উনি বলেন, আমি মুহাম্মাদের কল্লা এনে দিব, তোমরা আমাকে একটা নাঙ্গা তরবারি দাও, খোলা একটা তরবারি দাও, আমি মুহাম্মাদের কল্লাটা তোমাদের সামনে এনে দিব। উনি তাই করলেন। তরবারি নিয়ে উনি মুহাম্মাদের গর্দান কাটার জন্য রওনা করলেন। প্রিয় ভাইরা আমার, নাইম বিন আব্দুল্লাহ একজন সাহাবী ছিলেন, কিন্তু সেই ব্যক্তিটা ছিল ওমরের বন্ধু। এই সাহাবী গোপনে গোপনে রাসূলের প্রতি ঈমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। তার সাথে যখন দেখা, ওমর বলে, আমি মুহাম্মাদের কাছে যাচ্ছি মুহাম্মাদের গর্দান কাটতে। কিন্তু সাহাবী তো, উনি তো সাহাবী, আব্দুল্লাহ তো সাহাবী। নাইম বিন আব্দুল্লাহ বলেন, ওমর, ও আমার বন্ধু, তুমি মুহাম্মাদের গর্দান কাটতে যাচ্ছ, কিন্তু তুমি তোমার ঘরের খবর আগে রাখো না। তোমার ঘরের মধ্যে তুমি যেয়ে দেখো, তোমার পরিবারের প্রত্যেকটা মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে মুহাম্মাদের ধর্মের অনুসারী হয়ে গিয়েছে। সে পেঁচ লাগায় দিল, তার কারণ রাসূলের প্রতি তো তার মহাব্বত আছে। সে তখন বাড়িতে গেল। এখানে দুইটা বর্ণনা রয়েছে। এক বর্ণনায় পাওয়া যায় যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে ওনার বোনকে আর বোন জামাইকে খুঁটির সাথে বেঁধে আচ্ছা দামে মার শুরু করলেন। আর এক বর্ণনায় রয়েছে উনি বাসার পাশে এসে দাঁড়িয়ে রয়েছেন যে ওনার বোন আর বোন জামাই কি করে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার বোন আর বোন জামাইকে সূরাতুত তাহা তেলাওয়াত করাচ্ছিলেন, শেখাচ্ছিলেন। হঠাৎ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুত তাহা এর তেলাওয়াত শুনলেন। ওনার অন্তরের মধ্যে ইসলামের প্রতি ভালোবাসাটা আরো বেশি বেড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আরো বেশি ভালোবাসাটা বেড়ে গেল। তার কারণ প্রথম স্টেপ তো ছিল রাসূলের দোয়া। কি ছিল? রাসূলের দোয়া। এরপরে কোরআন তেলাওয়াত, খালি কোরআন তেলাওয়াত শোনে, খালি কোরআন তেলাওয়াত শোনে। দ্বিতীয় স্টেপে যখন কোরআন তেলাওয়াত শুনলেন, উনি ওনার বোনকে বললেন, ও বোন, তোমরা কি তেলাওয়াত করো, কি পড়ো, এত সুন্দর লাগে কেন? দেখি পৃষ্ঠাটা দাও, আমি একটু দেখি ওর মধ্যে কি লেখা রয়েছে। ওনার বোন বলেন, ইন্নাকা মুনাজ্জিসুন, ও ভাই তুমি অপবিত্র, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আমরা যা পড়ছি এইটা নাপাক মানুষ স্পর্শ করতে পারে না। তার কারণ কোরআন আপনি নাপাক অবস্থায় ধরতে পারবেন? বলেন, ধরতে পারবেন? পারবেন না। ওনার বোনের কাছে উনি খুব বেশি পাড়াপাড়ি করলেন। এরপরেও যখন ওনার বোন কোরআনের সেই পেজটাকে ওনার হাতে দিলেন না, উনি গোসল করে এসে কোরআনের আয়াতটাকে, কোরআনের সেই পেজটাকে হাতে নিলেন। নেয়ার পরে যখন পড়লেন, তার কারণ উনি তো আরবি জানতেন। কি জানতেন বলেন? আরবি জানতেন। ওই যে রাসূল পড়ছেন উনি অর্থ বুঝছেন কেমন করে? তার কারণ সেই সময় সে আরবি বুঝতেন। উনি যখন কোরআন তেলাওয়াত করা শুরু করলেন, আরে ওনার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ছে। প্রিয় ভাইরা আমার, এক পর্যায়ে উনি ওনার বোনকে বললেন, আর দেরি কিসের, তোমরা আমাকে তোমাদের মুহাম্মদের কাছে নিয়ে যাও, আর আমাকে তোমরা তোমাদের ধর্মের অনুসারী বানিয়ে নাও। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবাদেরকে নিয়ে গল্প করছেন, ইসলাম শেখাচ্ছেন। হঠাৎ করে দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আসছেন। সাহাবায়ে কেরাম বুঝে নিলেন ওমর তো রাসূলের প্রতি খেপা। ওনারা রাসূলকে বাঁচানোর জন্য বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যতটুকু জানি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খতরনাক মানুষ, আপনি ভেতরে চলে যান, আমরা আপনাকে আপনার কোনো ক্ষতি হতে দেব না, মরলে আমরা মরবো, আপনার যেন কোনো ক্ষতি না হয়, আপনি ভেতরে যান। রাসূল বলেন, আমার মন বলছে কেন জানি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিষয়ে আল্লাহর কাছে আমি যে দোয়া করেছিলাম, আমার মন বলছে ওমরকে মনে হয় আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহ, আমার মন বলছে ওমরকে মনে হয় আল্লাহ কবুল করে নিয়েছেন। ওমর দৌড় দিয়ে এসে নামাজের সুরতে বসে গেলেন। বসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ধর্মের অনুসারী আমাকে বানায় নিন। বলেন আল্লাহু আকবার। সাথে সাথে আল্লাহর রাসূল পড়ায় দিলেন, আমার সাথে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। মুসলিম হয়ে গেলেন। কি হয়ে গেলেন? মুসলিম হয়ে গেলেন। মুসলিম হয়ে যাওয়ার পরে সর্বপ্রথম উনি দাঁড়িয়ে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্য নবী না? রাসূল বলেন, জি হ্যাঁ, আমি সত্য নবী। বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কোরআন প্রাপ্ত হচ্ছেন আল্লাহ পাকের পক্ষ থেকে, এই কোরআন কি সত্য না? বলেন, হ্যাঁ, এই কোরআন সত্য। আল্লাহর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে রবের অনুসরণ করেন সেই রব কি সত্য না? বলেন, হ্যাঁ সত্য। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সব যদি সত্য হয়ে থাকে, ধর্ম যদি সত্য হয়ে থাকে, তাহলে এই সত্য জিনিসটা কেন গোপন থাকবে? বলেন আল্লাহু আকবার। কেন গোপন থাকবে? উনি দাঁড়িয়ে গেলেন, গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইসলাম প্রকাশ করার অনুমতি দেন। রাসূল বলেন, না, এটা মাক্কি জীবন, এখন না, আরো সময় যাক, তারপরে প্রকাশ্যে ইসলাম আমরা প্রচার করব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তেজি, খুব আশ্চর্যজনক মানুষ ছিলেন উনি। ওনার বললাম তো, ওনার কথার আগে ওনার হাত চলতেন। উনি রাসূলকে বললেন যে না, এটা আমি মানতে পারি না, মাত্র 12 জন, উনি সহ কয়জন বলেন? 12 জন, উনি ছাড়া মাত্র 11 জন, 11 জন মানুষকে উনি দুটো লাইন করলেন। দুটো লাইন করার পরে সামনে লাইনে উনি দাঁড়ালেন।
গিয়ে একটা ভাষণ দিলেন। ভাষণ শুনবেন? কি ভাষণ দিলেন? হ্যাঁ শুনবেন? উনি ভাষণ দিলেন, ওহে সকল মা, তোমরা যারা তোমাদের সন্তানগুলোকে হারাতে চাও, তোমরা তোমাদের সন্তানগুলোকে আমার দরবারে পাঠিয়ে দাও। আল্লাহু আকবার। ওহে সকল পিতা যারা রয়েছে, তোমরা তোমাদের কলিজার টুকরা সন্তানগুলোকে যদি হত্যা করে নিতে চাও, আমার দরবারে পাঠিয়ে দাও। মক্কার স্ত্রীগুলোকে লক্ষ্য করে বললেন, তোমরা যদি সাদা শাড়ি পরতে চাও, তোমরা যদি বিধবা হতে চাও, তোমরা যদি তোমাদের প্রাণের স্বামীকে হারাতে চাও, তোমাদের স্বামীগুলোকে আমার দরবারে পাঠিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে বলতে উনি মসজিদুল হারাম পর্যন্ত এই তাকবীর নিয়ে চলে গেলেন। বলেন আল্লাহু। মক্কার মুশরিকরা সবাই বাড়ির ভিতরে জানালা দিয়ে দেখে, আরে ওমর আবার ওই দলের মধ্যে অংশগ্রহণ করলো কেমন করে? কেউ তার সামনে আসার মতো সাহস পেলেন না। সুবহানাল্লাহ বললেন না? কেউ তার সামনে আসার মতো সাহস পেলেন না। প্রিয় ভাইরা আমার, এই ওমর ইসলাম পূর্বে কত বেশি তেজি ছিল। মক্কার মুশরিকদেরকে বলা হলো 100 লাল উট। আপনারা কি জানেন 100 লাল উটের দাম কত বর্তমান জামানায়? কোটি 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 টাকা। তার 14 পিঁড়ি বসে খাবে, একটা কাজও করা লাগবে না। কিন্তু মক্কার কোন মুশরিক দাঁড়াতে সক্ষমতা পায়নি, সাহস পায়নি যে রাসূলকে হত্যা করবে। কিন্তু দাঁড়িয়েছিল কে বলে? ওমর। এই ওমর এত বেশি নিকৃষ্ট ছিল, কিন্তু ইসলাম আর কোরআন আল্লাহকে মানার কারণে মক্কার মধ্যে শ্রেষ্ঠ বানিয়ে দিলেন কে? দয়াবান বানিয়ে দিলেন কে? ইনসাফকার বানিয়ে দিলেন কে?